সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি নওগাঁর আক্কেলপুর ঘোড়া। আক্কেলপুরে একটা ঐতিহ্যবাহী হাট আছে, হাটটির নাম হচ্ছে গোপীনাথ হাট। এই হাটে এই গোপীনাথ মেলা, হাট না মেলা, এই মেলায় আপনারা সব ধরনের পশু পাখি শুরু করে সব ধরনের জিনিস পাবেন মেলায়, যে জিনিসগুলো। এখানে একটা ঘোড়া দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে ঘোড়া, ঘুড়ি না কিন্তু। ঘোড়াটা কোন জাতের কি এটা জানার মতো কেউ এখানে নাই মনে হয়। এখানে একটা বাচ্চা ঘোড়া, এটা ঘুড়ি মেয়ে, বাচ্চা মেয়ে ঘোড়া। আর এখানে একটা গাভী ঘোড়া, এটাও গাভী ঘোড়া। ভাই, এই ঘোড়ার মালিক কে? আপনি? আসসালামু আলাইকুম। আপনি কোত্থেকে আসছেন বাবা?
আমরা
ধামুরহাট। আপনি কি ঘোড়ার ব্যবসায়ী আছে?
ঘোড়া ব্যবসায়
আপনি এমনি এমনিও ব্যবসা করেন না, ঘোড়ার ব্যবসা করেন না?
ব্যবসা করি, কিনে বেচা করি।
আপনার নাম কি?
গোলাম মোস্তফা।
গোলাম মোস্তফা।
হ্যাঁ,
ও, আপনি কত বছর যাবত ঘোড়ার ব্যবসা করেন?
এই তিরিশ বছর থেকে।
তিরিশ বছর ধরে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তা আপনার নাম কি? গোলাম মোস্তফা।
Golam Mostafa.
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven three double eight তার শূন্য ষোলো একাত্তর।
Zero one seven three double eight শূন্য ষোলো একাত্তর না?
হ্যাঁ,
এখন আমাদের কিছু ঘোড়ার পরিচিতি বলেন। এইটা এটা একটা মেয়ে ঘোড়া, তাই না? এটা কি জাতের ঘোড়া?
এটা হচ্ছে এই মানে দেশি,
দেশি ঘোড়া না? আচ্ছা আচ্ছা। আমি এটা বয়স কেমন?
এই পাঁচ ছ মাস।
পাঁচ ছয় মাস না? এটা কি এখন মানুষ পিঠের উঠে
না, এখন উঠাই যাবে না, দুই বছর পর।
এখন উঠা যাবে না? না, দুই বছর পর। এটা বয়স মাত্র ছয় মাস। আচ্ছা বন্ধুরা দেখেন, ছয় মাসের একটা ঘোড়া, হাইটটা বোঝার জন্য দেখেন কত বড় ছয় মাসের ঘোড়াটি। এই দেখেন পা উঠাইছে, ঘোড়া লাথি মারার জন্য পা উঠায়। যাই হোক, এখন এই পাশে আসেন। এটা তো একটা মেয়ে ঘোড়া। হ্যাঁ, এই ঘোড়ার বয়স কতদিন?
এটা তিন বছর হতে বয়স।
তিন বছর না? হ্যাঁ। এটা কয় বাচ্চা টাচ্চা দিচ্ছে এখন পর্যন্ত?
একটা বাচ্চা, একটা বাচ্চা দিছে।
একটা বাচ্চা দিচ্ছে না?
হ্যাঁ, একটা বাচ্চা দিছে,
এটা কয়বার বাচ্চা দিচ্ছে বললেন?
একবার বাচ্চা।
একবার বাচ্চা দিচ্ছে না? আচ্ছা, এটা তিন বছর বয়স। এটা তো, এটার উপর তো মানুষ এখন চড়তে পারবে, তাই না?
এটা চড়তে পারে খেলায়।
এটা চড়া যায় না, মারা দুষ্টামি করে না। আর এই বাচ্চাটার বয়স কতদিন? এটা তো একটা মেয়ে বাচ্চা, পাঁচ মাস না?
এটা বয়স কত? ছয় মাস না? আচ্ছা। আর এইবার এইটা আসেন, এটা তো একটা ঘোড়া, পুরুষ ঘোড়া। এটা বয়স কতদিন? দশ বছর। একটা ঘোড়া বাঁচে কত বছর? একটা ঘোড়া কত বছর বাঁচে?
মানে মানুষের যেরকম ঘোড়া ওরকমই।
তাই?
হ্যাঁ, ষাট সত্তর পর্যন্ত ব্যস্ত,
আচ্ছা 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 আচ্ছা। এটার পিঠে তো এখন উঠা যায় না। মাশাআল্লাহ। এটা আনুমানিক কেমন দাম হবে?
দুই লাখ দাম বলতেছে, দুই লাখ।
কত? দুই লাখ। আপনার লাস্ট কত আসা?
আমার তিন
তিন লাখ। বন্ধুরা এই ঘোড়াটা দেখেন,
মেলাতে তিন লাখ বলিছে, বলিছে দেয়নি।
তিন লাখ দেননি না? এই ঘোড়াটা উনি তিন লাখ টাকা আশা করতেছে আর কি।
এটা তিন লাখ টাকা। এটা
এটা জাতের নাম কি? জাতের নাম কি?
ভুটিয়া ভুটিয়া।
ভুট ভুটিয়া। ভুটিয়া। বন্ধুরা যারা ঘোড়া বিশেষজ্ঞ তারা জানেন ভুটিয়া কোনো জাত আছে কিনা, আমি জানি না আর কি। আমি ঘোড়ার হাটেই প্রথম আসলাম, মানে এটা হচ্ছে একটা মেলা। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম। এখানে দেখেন একটা ঘোড়ার বাচ্চা ঘোড়া। দেখি বাবা বাচ্চাটা একটু দেখি তো। এই বাচ্চাটা বয়স কার এটা? এ বাবু এটা বয়স কতদিন? এটা বয়স কত?
এই যে এই যে চার মাস চার মাস চার পাঁচ মাস হওয়া পারে।
হ্যাঁ, চার পাঁচ মাস। এত এটা কি জাতের ঘোড়াটা? কি জাতের ঘোড়াটার জাতের নাম কি?
যাতে এবার কি হবে, দাম দাম রাখি নাই তো।
এটা কি আমাদের দেশি ঘোড়া? দেশি ঘোড়া ক্রস।
কত দাম? কত দাম?
কিসের ক্রস?
কোন বাচ্চাগুলো
ও আচ্ছা, ক্রসের বাচ্চা। এটা উনি অ্যাকুরেট জানেন আর কি। এটার দাম চাইলেন কত আপনি?
দশ হাজার,
দশ হাজার টাকা। কাস্টমার কত বলে দাম?
তিন হাজার, চার হাজার, কেউ পাঁচ হাজার, আর বেশি।
আপনি কত আশা কত? কত? পাঁচ, চার পাঁচ হাজার। যাই হোক, উনি ঘোড়ার হাটে এসে ঘোড়া হয়ে গেছে নিজেই। এটা কার? এই ঘোড়াটা কার? এটার দাম কত চাইলেন? পনেরো হাজার। কাস্টমার কত বলে?
আট হাজার বলে।
হ্যাঁ, আট হাজার। আপনার আশা কত লাস্ট?
আমার দিবে বারো বারো।
বারো হাজার টাকা হলে এই ঘোড়াটা বিক্রি হবে। এগুলা কার ঘোড়াগুলা? এই ঘোড়াগুলা কার? দেখেন এখানে একটা ঘোড়া। এগুলা কার আপনার?
না না না, ওনারা নাই।
ঘোড়ালা নাই এখানে। দেখেন চমৎকার একটা ঘোড়া। তো বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এটা কি আপনার? এখানে দেখেন দুইটা ঘোড়া।
বাচ্চাটার জন্য তো এটা অরিজিনাল গাভীন
আরে বাবা সে তো দেখাই পাচ্ছি, আমি তো দিবাই চাইছি, আমি তার বেশি চাইনি
টাকা কোনো আপত্তি না। আমি তো ঘোড়া আড়ে দিয়ে যদি কেউ পাঁচশো লাভ দেয় আমি আড়ে দেবো। কে বাবা কইছি তোমাকে সাক্ষাৎ এ আমার দশ টাকা যায় শখ করে দেবি সেটা হলো আমাকে পেটত যাবি।
বাবারে। আমি আনা কষ্ট করে আসি, আনা মিথ্যা না দূরা গারাক দেখি আজকাই ঘোড়া বেসো, এটা খারাপ করে ঘোড়া বেঁচে যাবো, এটা না দূরা খরিদ্দার দেখো।
আসসালাম আসসালামু আলাইকুম বাবা।
কালকা করলো সাড়ে ছয়। ওয়ালাইকুম সালাম।
এটা কি জাতের ঘোড়া বাবা?
বাবা এটা ওই যে ঘোড়ার জাত বাতলার নাম আমি তো কোয়া পাই না, তবে ভালোই ঘোড়া, খারাপ মাদি মাদি।
ঘোড়াটা মাদি নাকি? এর দাম কত চাইলেন?
সাত হাজার হলে দিয়ে দেবো, সাতাশ হাজার কিনা, ছাব্বিশ হাজার কিনা, সাত হাজার হলে দেবো।
সাত হাজার হলে দিয়ে দেবো। কাশ সাত হাজার মাত্র।
ঘোড়া গাবি না, আমার ওই যে গাড়ি আছে, আমি গাড়ি বল পারছি না।
গাভিন, কয় মাসের গাভিন এটা?
এ পনেরো দিনের মধ্যে বিয়ে হবে,
পনেরো দিনের মধ্যে বাচ্চা দিবে।
পনেরো দিনের মধ্যে বিয়ে হবে,
দেখেন বন্ধুরা, এটা একটা গাভিন ঘোড়া, মাত্র সাত হাজার টাকা দাম চাইলো।
আমি গাড়ি বল পারছি না।
এখানে এখানে ঘোড়ার অনেক বাচ্চা আছে। এখানে একটা চমৎকার একটি ঘোড়া আছে দেখি। বা আসসালামু আলাইকুম। এটা কি ঘোড়া ভাই? মণিপুরি। এগুলো এটা বয়স কত দিন হবে? এক বছর। এটা তো অনেক বড় হবে তাই না? এটা তো পুরুষ ঘোড়া। এর দাম কত চাইলেন? তিরিশ। কাস্টমার কত বলে? হ্যাঁ, আপনার আশা কত লাস্ট? পঁচিশ হাজার হলে বিক্রি করে দেবেন না? এক বছর হয়েছে। এটা তো এখন পিঠে ওঠার মতো ইয়া হয় নাই না? ও বাচ্চা দিয়ে ওঠে না। বন্ধুরা দেখেন এখানে অনেক অনেক জাতের ঘোড়া আছে, দেখেন অনেক জাতের ঘোড়া আছে। তাহলে বিভিন্ন জাতের ঘোড়ার ক্রস এখানে দেখেন। ওয়াও, এটা কি রং করছে নাকি এরকম রং? এটা কি রং করা নাকি রংটা এরকম? এ ঘোড়াটা কার? আপনার? এটা তো একটা মাদি ঘোড়া তাই না?
হ্যাঁ ম্যাদি
এটা কি রংটা এরকম?
রং টাইম হবে।
এ ঘোড়ার জাতের নাম কি? জাতের নাম কি? এটা কি জাতের ঘোড়া?
তাতে না দেশাল
দেশাল। দেশালের তো এইরকম হওয়ার কথা না বাবা।
এটা হওয়া কল করেছি আমরা।
রং করেছে না? হ্যাঁ, এটা বলেন রং করছে। এটার দাম কত চাইলেন আপনারা?
আশি
আশি হাজার। কাস্টমার কত বলে?
কাস্টমার চল্লিশ,
আপনাদের আশা কত লাস্ট? লাস্ট কত টার্গেট?
ওই পাঁচ হাজার কম চাচ্ছে।
পাঁচ হাজার কম হলে দিয়ে দেবো। দেখেন ঘোড়া বন্ধু, ঘোড়া কিন্তু খুব লাথি মারে। ওদের একটা পা রেডি থাকে সবসময় লাথি মারার জন্য।
ভাই, এটা কি জাতের ঘোড়া? দেশি না? দাম চাইলেন কত? আঠারো হাজার। কাস্টমার কত বলে? আপনাদের লাস্ট আশা কত? বারো হাজার না? বন্ধুরা দেখেন, বারো হাজার টাকা হলে এই ঘোড়াটা পেয়ে যাবেন। এটা একটা পুরুষ ঘোড়া। বন্ধুরা ঘোড়ার হাটটা বেশ বড়। দেখেন এখানে একটা ঘোড়া দেখেন।
ফোন আমার কিভাবে চলে খালি দেখেন, কালকে তো উল্টা পাল্টা।
এই ঘোড়াটা কি আপনার? এটা কি নাম? নামটা কি? এটা জাতের, এটা কি জাতের ঘোড়া?
এটা ইন্ডিয়ান বাচ্চা,
ইন্ডিয়ান। ইন্ডিয়ান কিসের?
এটা আপনি ভুটিয়া।
ইন্ডিয়ান ভুটিয়া না?
হ্যাঁ, ভুটিয়া বাচ্চা।
এটার দাম কত চাইলেন?
দাম আমি চাই তিন লাখ, কাস্টমার বলে দেড় লাখ চল্লিশ।
তিন লাখ। কাস্টমার কত বলে? আপনার আশা কত? কত হলে বিক্রি করবেন?
আমার আমি চাইছি দুশো, মানে সোজাসুজি হলে ছাড়বো।
দুই লাখ হলে বিক্রি করে দেবেন। এটা বয়স কেমন?
এ কেবল দুই সাল, কেবল দুই সাল,
হ্যাঁ, দুই সাত না? ও, মানে বছর কত বলতে পারেন না?
বছর আড়াই বছর বয়স।
আড়াই বছর। মাশাআল্লাহ, আড়াই বছর বয়স। চমৎকার একটি ঘোড়া। বন্ধুরা দেখেন, চারিদিকে যত দূর দেখা যায় শুধু ঘোড়া আর ঘোড়া। দেখেন এক সিরিয়ালে কতগুলো ঘোড়া, এগুলো সব ঘোড়া। তো এই মেলার নাম হচ্ছে গোপীনাথ, গোপীনাথ মেলা। এই মেলায় গরু, ছাগল এবং ঘোড়া, হাঁস, মুরগি সবই পাওয়া যায়। দেখেন দেখেন বন্ধুরা, দেখেন বন্ধুরা কত বড় সাইজের একটা ঘোড়া। তো লোক নাই বলে এটার দাম দর জানতে পারতেছি না। তো দাম দরের আইডিয়াটা আমি যতটুকু জানছি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। দেখেন এই একটা
আমাদের নামাজ হবে পরিষদের
বন্ধুরা, দেখেন যতদূর যাচ্ছি শুধু ঘোড়া আর ঘোড়া।
পান যাই হোক।
এটা কত বিক্রি করছেন?
হ্যাঁ, পাওটা বানালি।
এটা কত বিক্রি করলেন বাবা?
আমি সেই প্লেয়ার হাজার।
এটা পনেরো হাজার বিক্রি করলেন। এটা পুরুষ না মেয়ে?
মেয়ে।
এটা বয়স কত?
বয়স নেই।
হুম,
দুটো হাজার টাকা বানালি।
মাত্র পনেরো হাজার টাকায় ঘোড়াটা বিক্রি হয়ে গেল। দেখেন কত অসংখ্য ঘোড়া। তো বন্ধুরা ঘোড়ার হাট থেকে বিদায় নিলাম। এবার আমি আপনাদেরকে বিদায় নেওয়ার আগে আপনাদেরকে একটা সুন্দর একটা ঘোড়া দেখাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।